পাকিস্তান, Islamic Republic of Pakistan, স্থানীয় নাম পাকিস্তান, রাষ্ট্রীয় নাম ইসলামী প্রজাতন্ত্রী পাকিস্তান, স্থানীয় সময় গ্রিনিচ সময় +5 ঘন্টা। রাজধানী ইসলামাবাদ। স্বাধীনতা 1947 সালের 14ই আগস্ট। আয়তন 8,03,943 বর্গ কিলোমিটার। লোকসংখ্যা 16 কোটি। ভৌগোলিক অবস্থান এশিয়া মহাদেশের দক্ষিণাংশে ও ভারতীয় উপমহাদেশের পশ্চিম প্রান্তে পাকিস্তান অবস্থিত। এর উত্তরে কাশ্মীর, পূর্বে ভারতের কাশ্মীর ও রাজস্থান, দক্ষিণে আরব সাগর ও পশ্চিমে ইরান ও আফগানিস্তান। ভূপ্রকৃতি হিমালয় পর্বত থেকে উৎপন্ন হয়ে সিন্ধু নদ প্রবাহিত হয়েছে দেশটির উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব বরাবর। সিন্ধু নদের বিধৌত অঞ্চল দ্বারা গঠিত হয়েছে এর সমভূমি। বিশেষ করে পাঞ্জাব প্রদেশের পঞ্চনদের প্লাবিত অঞ্চল খুব উর্বর। এর উত্তর ও উত্তর পশ্চিমাংশ পর্বত প্রাচীর দ্বারা ঘেরা। পাকিস্তানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ K2, এর উচ্চতা 8611 মিটার। জলবায়ু গ্রীষ্মমণ্ডলীয়। ভাষা, সরকারি ভাষা উর্দু। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইংরেজি ভাষারও ব্যাপক প্রচলন আছে। এছাড়া বিভিন্ন প্রদেশে পাঞ্জাবি, সিন্ধু, পশতু ও বেলুচি ভাষা প্রচলিত। মুদ্রা রুপি, এক রুপি সমান 100 পয়সা। ধর্ম 97% মুসলমান, তবে দেশটিতে হিন্দু, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ ও অন্যান্য ধর্মাবলম্বী লোকও আছে। শিল্প বাণিজ্য, জনসংখ্যার 10% শিল্প কারখানায় নিয়োজিত। উল্লেখযোগ্য শিল্পের মধ্যে আছে পাটকল, কাগজকল, লৌহ কারখানা, চিনিকল ও যানবাহন তৈরি কারখানা।